নমস্কার বন্ধুরা, আমি sudhanshu Gain এবং সবাইকে the rising ওয়ার্ল্ডে স্বাগত জানাই। বন্ধুরা দেখুন, একজন দেশের প্রধান বিচারপতিকে দুহাত পিছনে করে হ্যান্ডকাপ পরিয়ে তাকে এজলাসে হাজির করা হচ্ছে অপমানের সহিত। হ্যাঁ, একসময় যিনি প্রধান বিচারপতির আসন অলঙ্কৃত করতেন, আজ তিনি সোজা আসামির কাঠগড়ায়। A B M Khairul Haque, তিনি প্রধান বিচারপতির পদ সামলেছেন Bangladesh এর। পয়লা অক্টোবর দু হাজার দশ থেকে সতেরোই মে দু হাজার এগারো পর্যন্ত Bangladesh এর উনিশতম প্রধান বিচারপতির দায়িত্ব তিনি সামলেছিলেন। তার অপরাধ কি না, তাকে কয়েকটি দুর্নীতি মামলা আনা হয়েছে তার বিরুদ্ধে এবং প্রধান অপরাধ হলো তিনি শেখ হাসিনার সময় কাজ করেছেন। শেখ হাসিনার সময় প্রশাসনে যারা কাজ করেছেন, অর্থনীতিবিদ থেকে শুরু করে মন্ত্রী, আমলা এবং নির্বাচন কমিশনার, সবার উপরই বিচার নয় বদলা নেওয়া শুরু হয়েছে। ইউনূস সরকার তাদের উপরে বদলা নিচ্ছে এবং এটা ততদিন পর্যন্ত চলবে যতদিন না ইউনূস সরকার নির্বাচন অনুষ্ঠিত না করছে। এ বিষয়ে আমি আরও আপডেটেড ভিডিও নিয়ে আসব। নমস্কার বন্ধুরা।